চীন থেকে মেগা প্রজেক্টের নামে আনা ঋণ থেকে ৫% করে কমিশন নেয় ক্ষমতাসীনরা, এমন অভিযোগ করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে মানিকগঞ্জে এক সেমিনারে তিনি বলেন, সরকারের দুর্নীতি আর অর্থ পাচারের কারণে বাংলাদেশের অর্থনীতি পুরো রসাতলে গেছে। আওয়ামী লীগ এখন আজিজ বেনজিরের আওয়ামী লীগ মন্তব্য করে মির্জা ফখরুলের দাবি, সরকারি দল দেউলিয়া হয়ে গেছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মানিকগঞ্জের মুন্নু সিটিতে এক সেমিনারে যোগ দেন BNP র ঢাকা বিভাগের নেতাকর্মীরা,
জিয়াউর রহমান কত উদার মনের ছিলেন।
যেখানে বক্তারা তুলে ধরেন সৈনিক জিয়া থেকে রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের নানা দিক। সমসাময়িক রাজনীতিতেও জিয়ার প্রাসঙ্গিকতা তুলে ধরেন তারা।
রাজনীতিবিদ জিয়া কেন বলেছি? কারণ ওনাকে দেশ উন্নয়নের স্বার্থে, দেশের কাজের স্বার্থে ওনাকে রাজনীতিতে প্রবেশ করতে হয়েছে।
তার যে সততা, তার যে ইন্টিগ্রিটি, তার যে কমিটমেন্ট, তার মধ্যে যে কোনো রকম মোনাফিকি ছিল না, এটা নিশ্চয়ই জনসাধারণের মনের ভিতরে আপনার প্রবেশ করেছিল।
সেমিনারে BNP মহাসচিব বলেন, বাংলাদেশ এখন আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের কবলে। জনবিচ্ছিন্ন বলেই জনগণকে বাদ দিয়ে নির্বাচন করেছে আওয়ামী লীগ।
যারা আজকে বাংলাদেশকে শাসন করছে এদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই। এখন তো আওয়ামী লীগ আর সেই আওয়ামী লীগ নাই, এটা হচ্ছে আজিজ আর বেনজিরের আওয়ামী লীগ।
মির্জা ফখরুল দাবি করেন, দুর্নীতির নতুন নতুন উপায় খুঁজছে ক্ষমতাসীনরা।
এই যে প্রজেক্টগুলো আসে এগুলো বেশিরভাগই চায়না থেকে তাদেরকে অর্থায়ন করা হয়, বাংলাদেশের সরকারকে দেওয়া হয়। সেইখান থেকে এদেরই একজন লোক বা দুইজন লোক সরকারের মদতপুষ্ট, তারা 5% কমিশন পায় ওই টাকাটা আনার জন্য। নগদের টাকা প্রতিটি ট্রানজেকশন থেকে প্রতি টাকায় 5 পয়সা করে কমিশন পায়। সেই কমিশন কোথায় যায়?
সরকারকে পরাজিত করতে তরুণদের জেগে ওঠার আহ্বানও জানান নেতারা।
আমার নেত্রী আজকে মৃত্যুর মুখোমুখি।
BNP প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দলটি প্রায় ১৫ দিনের কর্মসূচি গ্রহণ করেছিল। সেই কর্মসূচি কেবল ঢাকায় কেন্দ্রীয় অঙ্গ সংগঠনই পালন করছে এমনটি নয়, বরং বিভাগ, জেলা থেকে উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃত হয়েছে। যেমন মানিকগঞ্জে ঢাকা বিভাগীয় এই কর্মসূচিতে যোগ দিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই আলোচনা কিংবা সেমিনারের মধ্য দিয়ে দলটি জিয়ার ১৯ দফা কর্মসূচিকে স্মরণ করছে তার মুক্তিযুদ্ধে এবং বাংলাদেশের রাজনীতিতে অবদানকে।
যেহেতু আপনারা অনেকে শিক্ষক আছেন।
এর আগে দুপুরে মানিকগঞ্জ সদরে জিয়া স্মৃতি পাঠাগার পরিদর্শন করেন BNP মহাসচিব। সাইফুদ্দিন রবিন, Jamuna news, মানিকগঞ্জ।